বিজেপির পঞ্চায়েত প্রধানের টেবিল ঘেরাও, বিক্ষোভ, তুমুল উত্তেজনা, একে অপরকে আঙুল উঁচিয়ে হুঙ্কার দিচ্ছেন প্রধান এবং বিক্ষোভীরা। সেই ছবি এক্সক্লুসিভ নিউজ Bangla Disha-র পর্দায়। দেখুন কিভাবে বিক্ষোভকারীরা উত্তেজিত হয়ে পড়ছেন, টেবিল চাপড়াতে থাকছেন। হুগলির আরামবাগের সালেপুরের এক গ্রাম পঞ্চায়েতের ঘটনা। পঞ্চায়েতের পার্বতীচক গ্রামের আদিবাসী বৃন্দদের ইলেকট্রিক বিল হাজার হাজার টাকায়, এমনকি কারোর লাখ টাকাতে পৌঁছে গেছে। এই নিয়ে পঞ্চায়েতে বিক্ষোভে সামিল হন আদিবাসীরা। তারা পঞ্চায়েতের সামনে বিক্ষোভ দেখান, তারপর প্রধান উপপ্রধানের সামনে গিয়ে বিক্ষোভ দেখান। বিজেপির পঞ্চায়েত প্রধান পূর্ণিমা মান্ডি উত্তেজিত হয়ে বিক্ষোভকারীদের সামনেই ফেটে পড়েন। টেবিল চাপড়ে প্রধান কথা বলতেই বিক্ষোভকারীরা আরও রেগে যান। তারা বলছেন, দুর্নীতিগ্রস্ত বিজেপির প্রধান, তৃণমূলের উপপ্রধান মোবাইল খেলায় ব্যস্ত, মানুষকে পরিষেবা দেবে কি করে? তারা যে বিক্ষোভ করছেন সেই ছবিটা তুলে ধরছি আমরা। আমরা কথা বলার চেষ্টা করছি, কি হলো সবটাই দেখছেন নিউজ Bangla Disha-র পর্দায়।
প্রথমে বিক্ষোভ দেখালেন, অবস্থান করলেন, তারপরে পঞ্চায়েত প্রধানের কাছে, প্রধান উপপ্রধানের কাছে বিক্ষোভও দেখালেন এবং ঘেরাও করলেন, কি বলবেন?
প্রধান সাহেব আর উপপ্রধান সাহেব তারা এখনও আলোচনা ঠিক করতে পারেনি। আমাদের একটাই আবেদন যে আমরা আদিবাসী সম্প্রদায়ভুক্ত পিছিয়ে পড়া মানুষ, আমাদের প্রশাসনের থেকে আমরা দ্বারস্থ হচ্ছি। প্রশাসন যেহেতু আমাদের বন্যা বন্যা বা বিভিন্ন আমরা নদী তীরবর্তী এলাকায় বাসিন্দা, আমরা কোনো দিন সহযোগিতা খুব ভালোভাবে পাইনি। আর এখনও এই বিলটা নিয়ে, ইলেকট্রিক বিলটা নিয়েও আমরা সুরাহা পাইনি। সেই কারণে আমরা দ্বারস্থ হয়েছিলাম যাতে এই সুরাহটা আমাদের সঙ্গে আলোচনা করে যদি ঋণ মুকুব করা যায়, আমাদের যে ঋণটা আছে কারেন্টের ব্যাপার নিয়ে এসএসের সঙ্গে তারাই সহমত করে যদি আমাদেরকে সহযোগিতা করে, আমরা তারপরে অনেক অনেক এই প্রধান উপপ্রধান বিভিন্ন মানে বিভিন্ন কাজের সঙ্গেও মানে অভিযোগ আছে, দুর্নীতি আছে। বিভিন্ন কোনো একটা মানুষ যদি আসে এই পঞ্চায়েতে একটা মীমাংসা করতে, তার দরখাস্ত শুধু সইটা প্রধান করে নেয় আর উপপ্রধানও বলে দেয় এত তারিখে, কিন্তু কোনো সাংসদে, আমাদের চোদ্দোটা ষোলোটা সাংসদ আছে, তারা কোনো একটা জনগোষ্ঠীর লোক একটাও মীমাংসা উপকারিতা পায়নি।
হয় নাই?
না না না, শুধু মানে প্রধান আর উপপ্রধান শুধু ওই মোবাইলে গেম খেলে দুজনে, আর মানুষকে শুধু একটা সই দিয়ে দেয়, এইটুকুনি।
কত টাকা করে বিল আসে?
আমাদের কিছু কিছু একটা একটা মানুষের কেউ এক লাখ আছে, কেউ ষাট হাজার, কেউ সত্তর হাজার, তিরিশ হাজার বিভিন্ন। আমরা গতকাল আমরা ধরি যে আমাদের ওকে প্রশ্ন করি, বলে দুয়ারে সরকার ফিফটি পার্সেন্ট ছাড়। আমরা বললাম আমরা ডে লেবার, আমাদের একশো দিন পার্বতীচক আদিবাসী পাড়া সালেপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতে আমরা কাজের মধ্য দিয়ে এই এই সংসার চালাই, একশো দিন কাজ নেই। এই সরকারের দুর্নীতি, তাদের মধ্যে আমাদের দিন আনা দিন খাওয়া। সরকার আমাদের পাশে যদি না দাঁড়ায় তাহলে আমরা রাস্তায় ভিক্ষা করতে বাধ্য হব।
আপনার নাম?
আমি হচ্ছে পার্বতী আদিবাসী পাড়ারই মঙ্গল হাসদা, মঙ্গল হাসদা।
ইলেকট্রিক হাজার হাজার টাকা বিল এসেছে, লক্ষ লক্ষ মানে হাজার টাকা লক্ষ টাকারও বিল এসেছে এমনকি। তা আপনারা কোনো পাশে থাকেন না, আহ, ওনারা তার জন্য আপনার কাছে বিক্ষোভ এবং ডেপুটেশন দিচ্ছেন, কি বলবেন?
বিক্ষোভ বলতে এটা আমারও হাত নেই, কারেন্টের প্রতি আমাদের হাত নেই। আগের প্রধান যা মানে তারও হাত ছিল না, কিংবা গুণখাড়া ছিল তারও হাত ছিল না, এবং আমি প্রধান হয়েছি আমারও হাত নেই। কারেন্ট মানে কারেন্ট তো আমাদের নয়, কারেন্ট হচ্ছে এই কারেন্ট অফিস যেটা মনে করেছে আমাকে দুয়ারে সরকারে অনেকবার বলেছে, আমি বলেছি যে আমাদের পাড়ায় খেটে খাওয়া মানুষ, আমরা দিতে পারবো না। বলছে ম্যাডাম, কারেন্ট অফিস আমাকে বলেছিল যে ম্যাডাম কিছু তো দেখুন। বলছি না, আমাদের আমরা কিছু করতে পারবো না, আপনি আমাদের মঙ্গল আছে তাদের সাথে কথা বলুন। আমি এ কথাও বলেছি।
আপনারা মোবাইল মোবাইলে গেম খেলায় ব্যস্ত, মানুষের পরিষেবা দেন না।
না, সেটা ভুল, সেটা ভুল, ভুল ইনফরমেশন দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, পরিষেবা আমি বারোটা থেকে চারটে অবধি থাকি।
আপনি প্রধান
হ্যাঁ, আমি প্রধান, সালেপুর ওয়ানের প্রধান পূর্ণিমা মান্ডি। হ্যাঁ, বিজেপি।
আপনার নাম?
পূর্ণিমা মান্ডি।
খুব বচসায় জড়িয়ে পড়ে। কি বলবেন আপনাদের সমস্যা?
না, ওদের সঙ্গে আমাদের বচসার কোনো ব্যাপার নাই, ওদের সঙ্গে সম্পর্ক খুবই ভালো। তো এখন যেটা দাঁড়িয়েছে, ইলেকট্রিক অফিস দুয়ারে সরকারের কিছু বিল মুকুবের জন্য একটা রুল এসেছে, সেই জন্য ওদের যে বিল দীর্ঘদিনের বকেয়া পড়েছিল সেই বিলটা এখন মুকুবের জন্য ওদের কাছে গিয়েছিল যে একটা পার্সেন্টেজ দিলে বাকিটা ছেড়ে দেওয়া হবে। তো সেইটাই একটা ভুল বোঝাবুঝি ধারণা হয়েছিল। ওরা বলেছে যে এতদিনের বিল আমাদের বাকি ছিল, আমরা তো আমরা জানি যে আমাদের বিল সব মিটে গেছে, আর বিল দিতে হবে না। তো না জানার জন্য একটু ভুল বোঝাবুঝি হয়েছে, এটা ইলেকট্রিক অফিসের সঙ্গে ওদের ব্যাপার। কিন্তু আমরা বলেছি সম্পূর্ণভাবে তোমাদের পাশে থাকবো, যাতে আগামী দিনে যে রাজ্য সরকারের পঁচাত্তর ইউনিট ইলেকট্রিক পুড়লে বিল দেওয়া হবে না, এর একটা যে রুল আছে, সেই রুল সেই অনুযায়ী যাতে তোমাদের তো একটা ল্যাম্প একটা আলো জ্বলে, যেমন আগে লোকদ্বীপ ছিল, সেই ব্যবস্থা যাতে আমরা করতে পারি, ওনাদের পাশে থেকে সম্পূর্ণরূপে সহযোগিতা করব।
আপনারা মোবাইলের গেম খেলায় ব্যস্ত, ফিরে যায় নানান দুর্নীতির অভিযোগ।
না, এটা ঠিক নয়, কারণ আমাদের পঞ্চায়েত থেকে পরিষেবা পায় না এমন তো জিনিস নয়। পঞ্চায়েতে সবাই আমরা মেম্বাররা আসি, পরিষেবা পাই। এবার হয়তো একশো পার্সেন্ট কাজ হতে গেলে সামান্য কিছু অভিযোগ থাকবেই, যারা কাজ করে তাদের ভুল ত্রুটি।
মানুষ এসে ফিরে যায়।
না, এরকম তো আহ, নয়। আমরা সবসময় পরিষেবা দিই, আমরা জনগণের কাছ থেকে জানতে পারবেন যে আমরা পরিষেবা ঠিকঠাকই দিই। আমি উপপ্রধান, হ্যাঁ, তৃণমূলের। আমার নাম সত্যজিৎ চক্রবর্তী। হ্যাঁ, সালেপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.